প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আসলে চাইনিজ জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে এই কালেকশনগুলো কিনতে পারেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, এই দোকানে কিভাবে আসবেন, সবকিছু আপনাদেরকে এক নজরে জানিয়ে দেবে। দেখা যাচ্ছে এখানে বাচ্চাদের প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আপনারা কম রেটে কিনতে পারবেন এবং অরিজিনাল চাইনিজ জুতা। একটু যদি আমি এখানে দেখাই তারপর বুঝতে পারবেন ভাইয়া এখানে কালেকশনের কোনো অভাব নেই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। এই মডেলগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। তারপর যদি আমি একটু আপনাদেরকে দেখাই, বাচ্চাদের এই মডেলটাও আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 250 টাকা।
250 টাকা। এটা অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা 250 টাকা।
দামি না, অরিজিনাল চাইনিজ।
তারপর এখানে বড়দেরও জুতা আছে, এগুলো কত করে?
এটা ভাই 280 টাকা।
280 টাকা। ওয়াও, 280 টাকা। তারপরে যদি আমি একটু এইদিকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে দেখেন এখানেও আছে।
কইছি আমি কইছি।
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন, কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এবং আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং কোনটা কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এই যে অরিজিনাল চাইনিজ জুতাগুলো, তাই না ভাইয়া?
জি ভাই, এটা অরিজিনাল।
এগুলো কিরকম রেট দিচ্ছেন?
এটা হচ্ছে কি আপনার 270 টাকা।
270 টাকা। আচ্ছা, এটা কোম্পানির রেট 270 টাকা কোম্পানির রেট, পাইকারি দাম।
জি, এটা কোম্পানি।
আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, এই একটা মডেল মনে হয়।
জি জি, একটা কালার আছে, একটা কালার আছে।
আচ্ছা, এই দুইটা কালার পাবে।
জি,
আচ্ছা, এই একটা মডেল আছে, এগুলা কত করে?
এটা 270 টাকা।
270 টাকা।
জি,
আচ্ছা, এটাও পেয়ে যাবেন আপনারা 270 টাকা। ওকে, তারপরে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো, মেয়েদের কালেকশন গুলো একটু দেখাই। এগুলো কত করে?
এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা, তারপরে এটার মধ্যে কালার আছে না?
জি, যেটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা করে কালার, এই যে দেখেন তিনটা করে কালার পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এগুলা 280 টাকা।
এটা 280 টাকা।
এটাও তিনটা কালার হবে না?
জি জি
এই যে কালার আছে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন 280 টাকা। আচ্ছা, এটা হলো একটা ফুলের মাঝে, এগুলো কত করে?
জি জি, এটা 280 টাকা।
এটাও নিতে পারবেন 280 টাকা, দুই তিনটা কালার আছে না?
জি,
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ারই দোকান আছে। এই একটা মডেল আছে, এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা পাইকারি দাম।
জি,
আচ্ছা, তারপরে এখানে আছে টাই আছে, কত?
এটা হচ্ছে 250।
250। আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে কি, এই যে এই জুতাগুলো খুবই চলে, খুব লাক্সারি টাইপের।
এটা হচ্ছে কি,
এগুলো কিরকম রেট?
এটা হচ্ছে কি আপনার 310 টাকা।
310 টাকা না? কালার আছে কয়টা এটার মধ্যে?
এটার মধ্যে দুইটা তিনটা কালার আছে, সাইজ আছে।
দুইটা তিনটা কালার আছে। 310 টাকা পাইকারি দাম।
জি জি,
আচ্ছা, তারপরে এখানে বালিশ দেখা যাচ্ছে, এখানে বালিশ। ভাইয়ের এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। কি বাচ্চাদের নাকি বড়দের না?
এটা বড়দের। জি, এটা 200 টাকা
কত করে এগুলা? 200 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, 200 টাকা পাইকারি দাম। তারপরে আমি যদি এই জুতাটা দেখাই, এটা খুব উঁচা, দেখেন এটা কত করে?
এটা 290 টাকা।
290 টাকা। দেখেন এটা নিতে পারবেন 290 টাকা। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান হিমেল শুজে চলে আসবেন।
এটা কালার আছে।
এই যে দেখেন দুই তিনটা করে কালার আছে, পেয়ে যাবেন। হিমেল শুজে আসলে আপনারা এই ধরনের কালার গুলো পেয়ে যাবেন। তারপর এখানে আছে নতুন কিছু কালেকশন আছে, সম্পূর্ণ চাইনিজ জুতা, অনেক সুন্দর।
জি,
দেখছেন জুতাগুলো হেভি। কয়টা কালার?
এটা দুইটা গ্রুপ হয়, তিনটা কালার হয়, দুইটা গ্রুপ।
হ্যাঁ
280 টাকা, 300 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, ও দুইটা, আচ্ছা এটা হলো কত?
এটা 300 টাকা আর এটা 80 টাকা।
280 টাকা, 300 টাকা। আর এটা হলো 280 টাকা। এগুলো পাইকারি দাম। প্রত্যেকটা মালে তিনটা করে কালার পেয়ে যাবেন। ওকে, এটা কত করে?
এটা 140 টাকা।
140। তারপরে এটা 140, এটা
এটা 140। এটা হচ্ছে কি 165 টাকা।
165 টাকা। দেখছেন মডেলগুলো এত সুন্দর, মানে ডিজাইন গুলা এক বছরও কিছু করতে পারবেন না, এক বছরও এই অরিজিনাল এই চাইনিজ গুলা কিছু করতে পারবেন।
কিচ্ছু হবে না।
এই জুতাগুলা পরবেন, এই যে দেখেন একদম অরিজিনাল চাইনিজ, দামও একদম সস্তা আছে। আপনারা ইচ্ছা করলে এই জুতাগুলা নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। তারপর এখানে বাচ্চাদের জুতা, এটা কত করে?
এটা 185 টাকা।
185 টাকা। এই যে দেখেন এই একটা, এটা কত?
120, 130 দুই গ্রুপ।
120, 130। তারপরে এই একটা, এটা কত?
এটা 140, 150।
140, 150। এই যে ভাইয়া বলতেছে যে লাইট মাল, কত করে এটা?
এটা 115 টাকা।
115 টাকা। আর বাকি আছে এই যে বাসি, এটা কত?
80 টাকা।
80 টাকা। এরকম প্রচুর মডেল আছে, আসলে সব জুতা তো আর দেখাইতে পারবো না, ভিডিওটা বড় হয়ে যায়। কত এটা?
এটা 145 টাকা।
145 টাকা। আচ্ছা, কিভাবে দেখবে লোকজনের? ভিডিও কলের মাধ্যমে দেখবেন আপনারা। যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটাই আপনারা কি পেয়ে যাবেন। ওকে, তারপরে হইলো এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা। হ্যাঁ, এই দেখেন এই একটা স্যান্ডেল খুবই নতুন, ভাইয়া বলছে এটা কত?
এটা 180 টাকা।
180 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, 180 টাকা।
180।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই কালেকশন গুলা সংগ্রহ করতে পারেন। এটা হলো গুলিস্তান প্রেস সেন্টার দ্বিতীয় তলা, হিমেল শুজে পেয়ে যাবেন। ওকে প্রিয় দর্শক, আপনাদেরকে আমি কিছুটা আইডিয়া দিয়েছি। এখন আমি একটু ডিসপ্লেতে চলে যাব। এখানে প্রচুর মেয়েদের কালেকশন আছে, মেয়েদের জুতা আছে, ছেলেদেরও তো কিছু জুতা আছে। এগুলো কি বাংলা নাকি?
জি জি জি, যেটা বাংলা, এটা গ্যারান্টি করা আছে, 3 মাস টাকার গ্যারান্টি আছে।
বাংলা। আচ্ছা, কত করে?
এটা হচ্ছে কি আপনার 280 টাকা।
280 টাকা বাংলা জুতা।
জি, বাংলা 280।
এটা হইলো 280। আচ্ছা, আর এগুলা 220 টাকা।
এটা হচ্ছে 220।
এই একটা মডেল আছে 220, কালার আছে কয়েকটা।
জি, একটা মাল আছে, কালার আছে কয়েকটা।
আচ্ছা, এই যে ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে এগুলা কোনটা কত করে?
যেগুলো দামি মাল, যেগুলো চাইনিজ
এগুলা কি চাইনিজটা? চাইনিজ না, এগুলা অরিজিনাল চাইনিজ জুতা। দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, দামও একেবারে সস্তার মাঝে আছে।
অরিজিনাল।
আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। একটা জুতা তো আমার একটা দেখান, আমি একটু কাস্টমারকে দেখাই।
নাম্বারে যোগাযোগ করুন।
এই জুতাটা দেখেন, মানে জুতার দিকে যদি আপনি তাকান তাহলে বুঝতে পারবেন কি জুতা।
এই যে দেখেন জুতা, দেখছেন হ্যাভি এবং অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ একদম সফট। কত করে দিচ্ছি ভাইয়া?
এটা হচ্ছে 580 টাকা।
580 টাকা। কালার আছে না?
এর মধ্যে কালার আছে। জি,
কালার আছে না? এটা অরিজিনাল চাইনাটা 580 টাকা করে আপনি এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। অসংখ্য কালার আছে। আচ্ছা, উপরের গুলা কত করে ভাই? উপরের গুলা হাত দিয়া বলেন দেখি।
এটা 520 টাকা, 500 থেকে 550-এর ভিতর।
হ্যাঁ, আচ্ছা যাক, 520 টাকা বা আরো একটু লেন্সও করে দিবে, আপনারা যোগাযোগ করবেন। তারপরে এগুলো কি একই দাম?
জি জি,
আচ্ছা, এগুলো 500 টাকা করে দিব না 520 টাকা? কোনটা?
520 টাকা।
520 টাকা। ভাইয়া বলছে 520 টাকা। তারপর আপনি ইউটিউবের পরিচয় দিবেন, তারপর কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে। তার ভালোবাসা যখন মানুষের সাথে থাকে তখন অনেক রকম স্যাক্রিফাইস করা যায়। ওকে, তারপরে এই একটা পন্স কিন্তু মনে হয় যে চকচক করতেছে খুবই। কত করে এগুলা?
এটা মাত্র 62 টাকা।
62 টাকা। হেভি সুন্দর, 62 টাকা। আচ্ছা, আমরা তাহলে এগুলা কি অরিজিনাল তাই তো না?
জি, অরিজিনাল চায়না।
আচ্ছা, এটা কত করে?
এটা 135 টাকা।
135, 135, 135।
135,
এগুলো হলো 135, 145।
135, 145।
আচ্ছা, এই জুতাটা না ধরিয়ে পারি না, মনে হয় যে চামড়ার জুতা এবং মানে হাই কোয়ালিটির জুতা। দেখেন দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, একদম সফট চাইনিজ জুতা, দামও একেবারে কম।
সব নরম কালার আছে।
কালার হয় কয়টা?
এটা তিনটা কালার হবে।
এই যে তিনটা কালার পেয়ে যাবে না? আচ্ছা, কত বললেন দাম?
এটা 145 টাকা,
145 টাকা। যাই হোক, আমি তো রাখতে পারি না। তারপর যাক, এগুলো কত করে?
সমস্যা নেই। এটা 150 টাকা।
এটা এটা 140, এটা 135,
এটা 140, এটা 140, 135, 135, 150, 150।
150, 150। গোলাপ ফুল আছে এখানে, অরিজিনাল গোলাপ ফুল কত করে?
জি, গোলাপ ফুল আছে। 130 টাকা।
130 টাকা।
এটা 130, এটা 130, এটা 130। এগুলো চায় না, এক নাম্বারটা।
এক নাম্বারটা চাইনিজ 130 টাকা।
জি, 130।
দাম কমছে মনে হয়।
জি, সুপার মানে অফার।
ও আচ্ছা আচ্ছা, আমি তো সেটাই বলতেছি, অরিজিনাল চাইনিজ জুতার রেট কমে গেছে।
জি,
তার মানে তাহলে কোথা থেকে নিতে হবে? হিমেল সুইচ থেকে আসলে আপনারা অরিজিনাল এই যে চাইনিজ জুতাগুলো পেয়ে যাবেন একেবারে পানির মতো।
হিমেল শুজ থেকে যে
দেখেন ধামাকা। কত করে দিচ্ছি জানি বললেন?
কালার আছে 130 টাকা।
130 টাকা পেয়ে যাবেন। ওকে, এটা কি অবস্থা? এটা এগুলো রেট কমছে?
জি জি, এটা বর্তমানে 170 টাকা।
এগুলো কত করে? 170। এগুলা সিকল।
চিকন,
আচ্ছা, এই একটা আছে, এগুলার কি অবস্থা?
যেটা পাথর, পাথরের ভিতরে 170 টাকা।
170 টাকা। কালার আছে না? এই যে দুইটা কালার আছে, সাইজ আছে, পেয়ে যাবেন আপনারা।
জি, কালার আছে, সাইজ আছে।
আপনারা যারা আসলে নিতে চান স্ক্র্যাচ পাথরের ভিতরে অনেক সুন্দর না?
পাথরের ভিতরে একটা মাল আছে অনেক সুন্দর, নতুন আছে,
ওয়াও, দারুণ। ওই যে ভাইয়া দেখাইতেছে।
দুইটা তিনটা কালার আছে।
এটা কি এর আগে অন্য একটা মডেল ছিল মনে হয়? যাই হোক, আচ্ছা আচ্ছা, নতুন আসছে।
অন্য একটা ছিল, ওটা শেষ, এখন এটা নতুন আসছে।
এগুলো কত করে?
এটা আপনার 190 টাকা।
190।
জি, যেটা আছে
কালার আছে এই যে দুটা। আচ্ছা, তারপরে পাশেরটা কত করে?
ওটা 200 টাকা,
200 টাকা। এটা
ওটা 175 টাকা,
75 টাকা। আর আমি যেটা হাত দিয়ে ধরছিলাম এটা কত?
ওটা 190 টাকা,
190। আচ্ছা, এটি কত করে এগুলো?
এটা 135 টাকা।
135।
জি,
আচ্ছা আচ্ছা, 135 টাকা। তারপরে এইদিকে এদিকে 175।
175 টাকা, এটা 175,
ঠিক আছে, আমরা এদিকে চলে আসি, এই যে এই ডিসপ্লেতে চলে আসি। এগুলো কত?
এটা 150,
150। টাই আছে, টাই 170।
প্রায় 170,
তারপরে এগুলা
তারপরে এই কাপড়ের মালটা আছে 190 টাকা।
190 টাকা। ওকে, 220 টাকা।
এটা আছে 220 টাকা। 190 টাকা আছে, 190, 190, 175, 240 টাকা।
আচ্ছা, 175। আচ্ছা, তার উপরে যদি আমি একটু চলে যাই, হ্যাঁ হ্যাঁ, আর এটা জালি 175, তার পাশেরটা,
উপরের ওই বড় মোটা পোলটা দেখছেন না, ওইটা 180 টাকা। এই পাথর আছে, পাথরটা থেকে 220 টাকা। এটা আছে 175 টাকা। তার 75 থেকে 175 টাকা, 220 টাকা, 220, 185।
তারপরে 220, 185। ওয়াও, তারপরে
এটা হচ্ছে কি 185 টাকা,
85 টাকা, 170 টাকা, 185।
170 টাকা, 175 টাকা।
এই জুতাটা দেন আমার, আর এই ফুলটা দেন আমাকে, একটু একটু ধরে দেখি, আমার যদি ভালো লাগে আমি মনে করি আমার ব্যবসায়ী ভাইরও ভালো লাগবে।
এটা
দেখেন একদম নতুন, একদম নতুন অরিজিনাল চাইনিজ জুতা, দামও একেবারে সস্তা।
একবার নতুন, কালার আছে, সাইজ আছে, জি চাইনা
কালার হয় কয়টা বললেন?
কালার আছে, সাইজ আছে, জি জি জি।
এই যে কালার, দু তিনটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, কত জানি বললেন?
এটা 175 টাকা।
175 টাকা। ওকে, আর পাশেরটা আমাকে একটু দেন, এটা হয়তো কালার হয় কয়টা?
জি, এটার মধ্যে দুটো তিনটা কালার হবে, প্লাস সাইজ হবে।
দুই তিনটা না? দুইটা তিনটা কালার। দেখেন এই একটা দেখেন চাইনিজ জুতা, দেখার মতো, ভালো লাগে খুব ধরলে, খুব মনে হচ্ছে চাইনিজ, আসলে অরিজিনাল চাইনিজ যাই হোক, কিন্তু এটাও দামও একেবারে সস্তা।
চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
কয়টা কালার আছে বললেন?
এটার মধ্যে দুটো তিনটা কালার আছে।
দুইটা তিনটা কালার। কত করে দিচ্ছি আমরা এটা?
এটা 175 টাকা দিতেছে।
175 টাকা। আমরা তাহলে এটা দেখানো শেষ, আমরা একটু উপরে সিরিয়ালে চলে যাই। এগুলো কত করে?
এটা 190 টাকা।
190।
কাপড়ের মালগুলো 190। এই টাইটা আছে 200,
হ্যাঁ, আচ্ছা,
পাথর আছে 240 টাকা।
240 টাকা। আচ্ছা, আমরা এখান থেকে এই জুতাগুলো একটু দেখাই। এটা কত?
এটা 150 টাকা।
এগুলা তারপরে একটা একটা করে দেখেন।
এটা 135 টাকা, 135 টাকা, 150 টাকা, 160 টাকা।
আচ্ছা, ওই পাথর ওইটা কি আছে?
এগুলো 160 টাকা। এই পাথরের একটা মালটা আছে, এটা 165 টাকা পড়বে।
নেওয়া যায় একটা?
অবশ্যই নেওয়া যায়।
একটা যদি আমাকে একটু দেখান দেখি। আচ্ছা, এই দেখেন পাথরের জুতা, মানে সেই জুতাগুলো, এটাও স্যাম্পল এটা।
স্যাম্পল
আর যখন নিবে তখন ফ্রেশ জুতাটাই পাবেন।
ওগুলো তো মাল দেবে, ইনটেক মাল দেবে।
আমার দেখেন একদম চাইনিজ জুতা, দেখতে খুবই ভালো লাগে, দামও সস্তা। কত এটা?
165 টাকা।
165 টাকা। আচ্ছা, এখানে আমরা বাচ্চাদের কালেকশন গুলো একটু যদি দেখাই, এখানে আসি।
এদিকে বাচ্চা কালেকশন অসাধারণ।
এটা কত?
এটা 150 টাকা। এটা 30 35, 150, এটা মাত্র 110 টাকা।
150। এটা 150, 110, 140, 140, 150, 140 টাকা।
140, 140, এটা থেকে 150 টাকা, 140 টাকা।
এই তো আমরা দেখলাম, আরো কালেকশন আছে।
মাল আছে অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলো কত করে?
এটা 120 টাকা আর 125 টাকা, দুই গ্রুপ।
এই যে নাকি?
হ্যাঁ, একটা ছোট, এটা হচ্ছে বড়।
আচ্ছা, তাহলে 125, 120 টাকা আপনারা পেয়ে যাবেন।
120,
তবে এখানে আছে এগুলো কত করে?
এটা 110 টাকা,
110। আর তারপরে এই যে ছোটগুলা, ছোটগুলা অনেক সুন্দর দেখা যায়, কত করে এগুলা?
এটা 140 টাকা।
140। অরিজিনাল চাইনিজ জুতা 140 টাকা।
অরিজিনাল চ্যানেল। এই পাথরের একটা মাল আছে, এটা হচ্ছে অনেক সুন্দর ইনশাআল্লাহ।
পাথরের একটা, এটা কত করে?
এটা হচ্ছে 150 টাকা, 150।
140 টাকা। 150। আচ্ছা, আপনাদের দোকান কয়টা?
আমাদের দোকান তিনটা,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখালে মনে ভালো হয় না?
যে ঘুরে দেখান,
দেখেন আমি একটু ঘুরিয়ে দেখাই দিচ্ছি, পাশাপাশি একই ওনাদের দোকান।
গোডাউনটা দেখান যে পাশে গোডাউন আছে, এই সাইডে গোডাউন আছে, বাম সাইডে।
এই যে দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। খালি ঘুরবেন, এই যে এই মাথার থেকে খালি এই মাথায় এইভাবে ঘুরবেন, পেয়ে যাবেন।
জি, এই গোডাউনটা একটু দেখে জি, এটা গল্লি,
কারে হিমেল সুজে পেয়ে যাবেন। এই যে দেখেন। আচ্ছা, এটা কি গল্লি? আচ্ছা, এটা হলো কি একদম প্রেস সেন্টারের উত্তর সাইড।
গুলিস্তান পুলিশ উত্তর সাইড, উত্তর সাইড
উত্তর সাইডে ঢুকে যে কোনো লোকের জিজ্ঞেস করলে চলবে যে আমি হিমেল সুজে যাব, আসলেই ঠিক এইভাবে এইভাবে চলে যাবে হিমেল সুজে, তাই না?
39 নম্বর দোকান।
এই যে ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন, এইভাবে পেয়ে যাবেন একেবারে।
যে
আচ্ছা, এখানে কি ছেলেদের কিছু কালেকশন দেখাই?
ভাই জি, এখানে অনেক কালেকশন আছে, ছেলেদের অনেক কালেকশন আছে, আপনি বাইরে গেলে ভালো।
ছেলেদের প্রচুর কালেকশন আছে, একটু দেখাবো। যে আপনি একটু বাইরে দিয়ে যান। প্রিয় দর্শক, পাশাপাশি জুতার অভাব দেখেন না, মানে অভাব নাই হিমেল সুজে প্রচুর জুতা আছে। এগুলোর রেটটাও জানিয়ে দিব ভাইয়া। এগুলো তো সব অরিজিনালটা না?
যে অরিজিনাল চায়না,
আচ্ছা, আর একটা একটা করে একটু দেখেন কি কি কালেকশন আছে।
এটা একটা জুতা লন,
এগুলো কত করে?
এটা ভাই 320 টাকা,
নিচে রাখলেই চলবো, সমস্যা। হ্যাঁ, কতটা?
এটা 320 টাকা।
320।
জি, 320 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা?
আর একটা আছে নতুন কোয়ালিটি, এটা 420 টাকা, 420 টাকা।
420 টাকা। তারপরে
একটা আছে 420 টাকা,
এটা হচ্ছে 420 টাকা।
420।
তারপরে
একটা আছে
এটা কত?
এটা 420 টাকা।
420 টাকা।
জি, একটা আছে
আচ্ছা, তারপরে কি আছে? অভাব নাই। কত করে?
এটা 420 টাকা।
420 টাকা।
একটা আছে এটা 420 টাকা।
এটা কত? 420 টাকা।
এদিকে আরো কয়েকটা মাল আছে অবশ্যই।
অভাব নাই ভাইয়ার এখানে। কত?
এটা হচ্ছে 310 টাকা।
310 টাকা।
তারপরে
এটা করে দেখাচ্ছি, প্রচুর এখানে মডেল অনেক আছে।
একটা ফুল একটা আছে, এটা হচ্ছে আপনার 310 টাকা।
কত এটা? 310 টাকা। মানে এখানে শয়ে শয়ে মডেল আছে, আপনি দেখেন।
জুতার কোনো বিকল্প আছে, একটা জুতা আছে নতুন, এটা হচ্ছে 310 টাকা।
এই যে এখানে এই যে নাইক, এটা কত? 310। তারপরে এই যে সামনে যেটা আপনার সামনে, হ্যাঁ এটা 420 টাকা, অরিজিনালটা 420 টাকা।
এটা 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 420 টাকা, অরিজিনাল চায়না। এটা 420 টাকা। যেটার মধ্যে কালার আছে, আরো যে কয়েকটা কালার আছে, একটা আছে জি পোমা, এটা 310 টাকা, এটা 310 টাকা।
আরো কালার আছে না? আচ্ছা, এই যে পোমা নাকি এটা? এটা কি পোমা? কত করে? 310। পোমার দাম কি আগে বেশি ছিল, এখন কমছে দাম?
জি, এখন একটু কমছে।
আচ্ছা, কত এটা?
এটা 320 টাকা।
320 টাকা। ওকে, এটা কি নতুন কালেকশন?
আর একটা আছে নতুন মাল, এটা নতুন কোয়ালিটির, যেটা নতুন কালেকশন, এটার মধ্যে আরো কয়েকটা আছে।
ওয়াও, অরিজিনাল চাইনিজ জুতা। কত এটা?
এটা 360 টাকা।
360 টাকা।
জি, 360।
ওয়াও, 360 টাকা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো আমরা? এই একটা মডেল আছে, এগুলো কত করে?
এখানে আছে, এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা। ওয়াও, এই একটা ডিজাইন আছে না?
এটার ভিতরে একটা ডিজাইন আছে, একটা কালার আছে, আবার একটা আছে তিনটা।
ওয়াও, ডিজাইনের অভাব নাই।
জি, সাইজ এবং কালার।
এবং ডিজাইনগুলা দেখেন আপনি, তো সুন্দর ডিজাইনগুলা বলার বাইরে। কত এটা?
এটা হচ্ছে আপনার 360 টাকা।
360 টাকা। আচ্ছা, এই একটা আছে, এটাও 360।
এক, জি জি, একটা
এই একটা মডেল আছে 360।
একটা আছে,
তারপরে এই একটা মডেল আছে 360। তারপরে এই একটা আছে।
এর ভিতরে আবার একটা আছে।
এগুলো কি স্যাম্পল?
জি, এগুলো স্যাম্পল একটু ধুলা দেওয়ার পরে ঠিক হয়ে গেল, আবার নতুন নতুন।
এগুলো সব স্যাম্পল। আচ্ছা, কত রেট?
এটা হচ্ছে কি আপনার 320 টাকা।
320 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল, কাপড়ের মডেল।
এখানে আর অনেক আছে, একটা মাল আছে কাপড়ের, একটা মাল আছে। জি, এটা কাপড়ের, এটা 350 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 350 টাকা, 350 টাকা পাইকারি দাম। আপনারা যারা আসলে পাইকারি নিতে চান ভাইয়ার দোকানে চলে আসবেন। আচ্ছা, তারপরে এখানে কিছু জুতা আছে,
তারপরে এখানে, হ্যাঁ, এখানে কাপড়ের কিছু মাল আছে।
এগুলা কি চাইনিজ টাইপ?
এটা সব চাইনিজ।
কত করে?
এটা হচ্ছে আপনার 280 টাকা।
280 টাকা।
এখানে অনেকগুলো আছে, একটা আছে 280।
তারপরে এটা কত?
কালার আছে, সাইজ আছে,
200, মানে এক একটার মাঝে দুই তিনটা করে কালার, সাইজও আছে।
দুই তিনটা কালার, সাইজও আছে,
আচ্ছা, একটাই আমাদেরকে দেখান, একটা একটা করে দেখান। হ্যাঁ, প্রতিটার মাঝে তিনটা করে কালার, তিনটা করে নাকি, সাইজও অনেকগুলো।
কালার, জি কালার তিনটা, সাইজও অনেক সাইজ।
ওকে, এটা কত?
এটা হচ্ছে কি আপনার 280 টাকা।
280 টাকা, 280 টাকা। তারপরে এটা কত?
একটা আছে,
একই দাম 280।
এটা হচ্ছে 280।
আচ্ছা, তার মানে কি এখানে যতগুলো আছে সব 280?
না, এখানে কিছু আছে আবার একটু কম আছে, যেমন এটা আবার আছে, এটা আছে 210 টাকা।
আচ্ছা, তাহলে কিছু, আচ্ছা, যেটা রেটটা এলোমেলো ওটা দেখা, এটা কত? কত? 210 টাকা। ওই যে চকচক করে যেটা, এই যে এখানে যেটা, হ্যাঁ হ্যাঁ, পাশেরটাও, এটাও 280 টাকা।
এটা হচ্ছে কি আপনার 280 টাকা। জি।
আচ্ছা, তারপরে ওই আরেকটা আছে পাশে, এটা, হ্যাঁ, এটা
তারপরে এটা আছে, এটা হচ্ছে কি আপনার 210 টাকা।
200। আগে মানে প্রথমে তো অনেক দাম ছিল, তার মানে তো অর্ধেক রেট কমে গেছে, তাই না?
একটু দাম ছিল, এখন একটু কমছে আর কি, জি অর্ধেক কমে গেছে, 210 টাকা, 10 টাকা।
এখন কত? 210 টাকা, অনেক সুন্দর। ওকে, তারপরে
আবার একটা আছে, এটাও 210 টাকা।
এটাও 210।
জি।
ওয়াও, এটাও 210 টাকা। কতগুলো মডেল হবে বললেন ভাইয়া এখানে?
এখানে 10-12টা মডেল আছে, তিনটা কালার আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখানে টোটালি 100-150 মডেল হবে।
একটা মাল আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে কি আপনার 280 টাকা।
280 টাকা। ওকে, তারপরে আর কি আছে?
তারপরে তার অনেকগুলো মাল আছে আমাদের, আবার এদিকে কাপড়ের মাল আছে,
কাপড়, হ্যাঁ, ওয়াও, এটা কত?
এটা 350 টাকা। চায়না, কালার আছে, সাইজ আছে,
350 টাকা। অরিজিনাল চাইনিজটা 350 টাকা। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, জুতার অভাব না এখানে, কোনটা তুই কোনটা দেখাবো। আচ্ছা, এখানে পাশাপাশি মনে হয় কিছু বাংলা জুতাও আছে। আপনি এটা আমাদের দেশীয় বাংলা জুতা, এগুলোও পেয়ে যাবেন ভাইয়ার কাছ থেকে কম দামে, কম দামে জুতাগুলো পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে কম দামি জুতা। জি,
এই একটু যে দোকানটা দেখাচ্ছি, এইখানে দুইটা দোকানে ভাইয়ার, পাশে হইলো গোডাউন। আমি যদি গোডাউনটা মানে গোডাউন তো মানে মানে এত জুতা, এই যে আমার কাছে অভাব নেই, যে দেখে একটু দেখাই, না দেখালে আপনি বুঝবেন কিভাবে।
মালের কোনো বিকল্প নেই।
দেখেন, দেখছেন, দেখেন জুতার অভাব নেই, প্রচুর, মানে এত কালেকশন ভাইয়ার দোকানে, প্রচুর কালেকশন আছে।
আইবেন, দাঁড়িয়ে থেকে উপস্থিত থেকে জুতা নিয়ে যাবেন। জি, উপস্থিত সব। আর এই যে বাইরে একটু দেন তো, এই বাইরেও যাতে বাংলাদেশ।
ভাইয়ার দোকানে আসলে কালেকশন কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, অভাব নাই। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, কিভাবে আসবে আপনার এই দোকানে একটু বলেন। আচ্ছা, এখান থেকে আমরা বলে দিই,
এটা হচ্ছে গুলিস্তান আহাদ পুলিশ বক্সের অপোজিট সাইডে, ট্রেড সেন্টারের উত্তর।
ট্রেড সেন্টার উত্তর
আপনি সিঁড়ি দিয়ে উঠে সোজা চলে আসবেন এদিকে হিমেল সুজ নামে।
হিমেল সুজে না, আসলেই তো এই যে দোকান পেয়ে যাবে, হিমেল সুজে পেয়ে যাবেন আপনারা। আসলে যে ওনার থাকবে, ওনারা থাকবে, ম্যানেজার থাকবে, সবাই থাকবে, পেয়ে যাবেন। আর যারা আসবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, যে জুতা পছন্দ হবে ওই জুতাটা পাঠান।
যে
আপনি কন্ডিশনে দেন? কন্ডিশনের ব্যবস্থা নাই বললেই চলে, যাক অনেক সময় ওনারা দেয় না, কন্ডিশনে একটু ভেজাল মনে করে, অনেক প্যারা মনে করে, তাই দেয় না। তো যাই হোক,
কালার সাইজ ফয়েজ করে টাকা দিলে আমরা মাল পাঠিয়ে দিতে সার্ভিসে, কোনো সমস্যা নাই।
মানে এটা নিয়ে কোনো সমস্যা নাই। আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে আপনাদের দোকানে।
জি, কালকেই পেয়ে যাবেন।
আচ্ছা, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।